পারো আর পার্বতীর এতটা মিল, কি অদ্ভুত মিল ওদের দুজনের। যমজ বোন হলে কি এতটাই মিল থাকে? ওদের ওদের চিন্তা ভাবনাতেও এতটা মিল। জানি না এতে সবকিছু ভালো হবে না খারাপ হবে, সবকিছু শুভ হবে না অশুভ হবে, নৃসিংহদেবী জানেন।
বাবু কত খুশি, প্রাইজ পেয়েছেন। আমার বোনও কত খুশি। বলে বাবা, ওদেরকে এমনই খুশি রেখো, কেমন?
এই আয়ুষ, আমাকেও কেক খাইয়ে দেবে?
হ্যাঁ, কেন কেন কেন? আমি আবার হঠাৎ তোমাকে কেক খাইয়ে দেবো কেন?
বারে, কালই তো সাবিত্রী ব্রত, সারাদিন আমি তোমার জন্য না খেয়ে থাকবো, তাই আজকে তুমি আমাকে কেক খাইয়ে দেবে। কি দেবে তো?
নিশ্চয়ই দেবো। এই দেব সর দেখি, একটু বউকে কেক খাওয়াই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখি উপোস থাকবে বলে কথা।
নাও।
হুম।
আরে আমি তো ভুলেই গিয়েছিলাম, কাল তো সত্যি সাবিত্রীর ব্রত। আমাদের তো করতে হবে সাবিত্রীর ব্রত। প্রত্যেক এওস্ত্রীকে সাবিত্রীর ব্রত করতে হয়।
পূর্বা, আমি তো ফাইলটা বার করে রাখতে বলেছিলাম, রেখেছিলে?
হুম,
হ্যাঁ, দেখো আমাদের ঘরের আলমারির বাদিকটা রাখা আছে।
তুমি চলো তাড়াতাড়ি বার করে দেবে।
এইটুকু বার করে নিতে পারবে না?
চলো, হ্যাঁ তোদের মুখ ধুয়ে দিও।
আচ্ছা, এই সাবিত্রী ব্রত করলে কি হয়?
স্বামীর মঙ্গলের জন্য এই ব্রত করতে হয়। এই ব্রত করলে স্বামীর আয়ু বাড়ে, স্বামীর উন্নতি হয়, স্বামী সুস্থ থাকে, স্বামীর যশ বাড়ে। এই ব্রত সাবিত্রী মা তার স্বামী সত্যবানের জন্য করেছিলেন। তাই যমরাজ বাধ্য হয়েছিলেন সত্যবানের প্রাণ ফিরিয়ে দিতে। তাই এও স্ত্রীরা এই ব্রত পালন করে।
তাই এই সাবিত্রী ব্রত কিভাবে করতে হয়?
সাবিত্রী ব্রতের নিয়ম হলো সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে চান করে পুজো করে স্বামীর হাতে প্রসাদটা খেতে হবে। তারপর সারাদিন উপোস থাকতে হবে। তারপর সূর্যাস্তের পরে ঠাকুরের আরতি করে তারপর খাবার খেতে হবে। কিন্তু সকালবেলা যদি স্বামীর হাতে প্রসাদটা খাওয়া না হয় তাহলে সারাদিন ওকে না খেয়ে থাকতে হবে।
হ্যাঁ রে পার্বতী, তুই তো সব নিয়ম কানুন জানিস দেখছি। হ্যাঁ, কি করে জানলি রে? তোর তো বিয়ে হয়নি।